আমি রন্ধন করে দেব।
মা গো,
ওই খানা আমি নিজে তৈরি করে দেব,
তুমি খানা পাকিয়ে দেবে মা?
কিন্তু তোমাকে একটু তফাৎ বইতে হবে।
মা গো, বেশ মা, আমি সবই কিছু তোমার কাছে দেব, তুমি আমায় খানা পাকিয়ে দেবে মা, তুমি আমায় খানা পাকিয়ে দেবে।
বেশ, তাহলে আমার কাছে এনে দে, আমি সব খানা পাকিয়ে দেব। দুঃখে, তাহলে তুমি একটু তফাতে বৈঠো বাবা, আমি খানা পাকিয়ে দিচ্ছি। আজ তফাত বৈঠো জাদু মনি, আজ সাজুয়ানি পাকাবো আমি। তফাত বৈঠো জাদু মোহনি, সাজুয়ান পাকাবো আমি। সাজুয়ান পাকাবো আমি, খানা পাকাবো আমি। সাজুয়ান পাকাবো আমি, খানা পাকাবো আমি। আমার হাতের পাকন খেলে ধনার কপাল যাবে খুলে। আমার হাতের পাকনে খেলে ধনার কপাল যাবে খুলে। এমন কানা ধনা মলে খাইনি রে তোর জন্মের কালে। এমন কানা ধনা মলে খাইনি রে তোর জন্মের কালে। তুই তফাতে বৈঠ জাদুমণি। দুঃখে দেখ দুঃখে, আজ কত সুন্দর আমি খানা পাকিয়ে দিয়েছি।
মাগো, তুমি খানা তৈয়ার করে দিয়েছো মা।
ওরে দুঃখে,
মাগো,
তোর চাচা তোকে আর মারবে না, তোকে আর বকবে না, আমি তো খানা পাকিয়ে দিয়েছি।
মাগো, তুমি যে খানা পাকিয়ে দিয়েছো, কিন্তু বলতে পারো মা, এই 18 বাটি জঙ্গলে আমার চাচা জানেরা যদি আমায় ফেলে চলে যায়।
ওরে দুঃখে,
মাগো,
দুঃখে রে, আয় বাবা আমার কাছে আয়।
মা,
আমায় যখন মা বলে ডেকেছিস, তোর চাচা যদি তোকে ছেড়ে চলে যায়, আমি এসে তোকে আবার আবার উদ্ধার করবো রে দুঃখে। এমন করে দুঃখ পারিস না, এমন করে কাঁদিস না রে দুঃখে, এমন করে কাঁদিস না। ওরে দুঃখে, যদিও বা আমি চলে যাই, আমায় ডাকবি, আমি আবার আসবো। চিন্তা করিস না বাপ দুঃখে, তুই চিন্তা করিস না।
মাগো, আমি যখন তোমার এই 18 ভাটিতে পেয়েছি, এই জঙ্গলে আমার কাছে কি আছে, কি দিয়ে তোমায় সাজিয়ে দেবো মাগো? আমার আছে আসুর পানি, আসুর পানি দিয়ে তোমার রাঙা চরণ দুখানি
দুঃখে,
ধুইয়ে দেব। আর তোমার কাছে আমি মোমবাতি জ্বালাবো, হাজত দেবো মা।
দুঃখে রে,
এছাড়া আর আমার কাছে কিছু নেই মা।
ওরে দুঃখে বেটা,
মা গো,
দুঃখে অমন করে কাঁদিস না দুঃখে, দুঃখ পাস না, চিন্তাও করিস না। আমি সর্বদাই তোকে বিপদ থেকে উদ্ধার করে যাব।
মা গো, তাহলে তুমি বসো মা, তুমি বসো মা। এই 18 ভাটিতে আমি যখন তোমার পেয়েছি, এই 18 ভাটিতে আমি তোমার চরণে হাজত দেব। আজ মনের মতো করে সাজিয়ে দেবো এই 18 ভাটিতে।
দুঃখে বেশ, দুঃখে বেশ, আমাকেও যদি তুই সাজিয়ে দিস, তোর মনোবাঞ্ছা পূর্ণ হবে। আমি তোকে সর্বদাই উদ্ধার করে যাব।